এসব কি চলছে বনগাঁর হোটেলে? ফের অভিযান পৌরসভার। হোটেলে বেআইনি কারবার বন্ধের পাশাপাশি অনলাইনে লটারি বন্ধের অভিযান বনগাঁ পৌরসভার।
শহরের কিছু হোটেলে অবৈধ কাজ কারবার চলছে। শহরের বিভিন্ন প্রান্তে চলছে অনলাইন লটারি কিনোর কারবার। পৌরসভায় দিন কয়েক আগে এই সংক্রান্ত অভিযোগ জানিয়ে চিঠি দিয়েছিলেন নাগরিকদের একাংশ। তার ভিত্তিতে গত শুক্রবার বনগাঁর কয়েকটি হোটেলে অভিযান চালায় বনগাঁ পৌরসভা। এদিন ফের কয়েকটি হোটেলে অভিযান চালানোর পাশাপাশি অভিযান চালানো হয় শহরে যত্রতত্র গজিয়ে ওঠা অনলাইন লটারি বিক্রির দোকানগুলিতে। এদিন সকালে প্রথমে পৌরকর্মীরা পৌঁছে যান বনগাঁ কোর্ট চত্বর পুকুরপাড় এলাকার একটি দোকানে। সেখানে নোটিশ ঝুলিয়ে দেন পৌরকর্মীরা। এরপর একইভাবে Bongaon Tobazar, Chakdah road, Motiganj BSF camp মোড় প্রভৃতি এলাকার বিভিন্ন দোকানে অভিযান চালান তারা।
দেখলাম যে আমরা পৌরসভার থেকে কাউন্সিলর আসলো, এসে নোটিশ দিয়ে টানি চলে গেল। সে নোটিশ দিলে শুনছিলাম যে এখানে অনলাইন চলতো, সেটা বন্ধ ছিল আগে গোড়ায়। আজকে তারা ওনার নিশ্চয়ই কোনো খবরাখবর পেয়েছে, সেই হিসাবে এসে নোটিশ দিয়ে গেল, বন্ধ রাখতে বললো। পৌরসভা যেটা বলেছে ভালোই বলেছে।
এগুলো তো বেআইনি কিনো লটারি।
হ্যাঁ, সেটা আমরা বলতে পারবো, বেআইনি কি আইনি সেটা আমরা বলতে পারবো।
অভিযান চালানো হয় হাসপাতাল কালীবাড়ি এলাকাতেও। স্থানীয় এক বাসিন্দা বলেন, কিনো বন্ধের জন্য পৌরসভার পক্ষ থেকে অভিযান চলছে, খুব ভালো পদক্ষেপ।
পৌরসভা থেকে এসেছিলেন, যা করেছেন ভালো করেছেন, আরও ভালো হোক আমি চাই, ঠিক আছে। এ সর্বনাশের ছাড়া ভালো জিনিস। জাস্ট দোকান সার্চ করেছে, তারপরে বললো যেটা সিল করতে হবে, তো সিলও করেছে। তো আপনার কম্পিউটার মনিটর পেয়েছে আর কিবোর্ড টিবোর্ড যা আছে এগুলো পেয়েছে।
এখানে দোকানে কিনো খেলা হতো।
তা হতো। দেখুন, আমি দোকানটা নিয়েছি তখন কিনো বক্স ছিল না। ইদানিং 4 তারিখ থেকে শুরু হয়েছিল আপনার গত 4 তারিখ, ঠিক আছে। তারপরে দেখছি আমার একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে।
পৌরসভা সূত্রে জানা গেছে, বিএসএফ ক্যাম্প মোড় এলাকায় একটি দোকানে ঢুকে পৌরকর্মীরা দেখেন সেখানে কারবার চলছে, সাথে সাথে তা বন্ধ করে দেওয়া হয়। এদিন পুলিশকে সাথে নিয়ে বিভিন্ন এলাকায় অভিযান চালান পৌরকর্মীরা, সাথে ছিলেন পৌর কাউন্সিলররা। এদিনের অভিযানে নেতৃত্ব দেন কাউন্সিলর নারায়ণ ঘোষ। তিনি বলেন, অনলাইন লটারিতে সর্বশান্ত হচ্ছে যুবকেরা, পৌরসভা এলাকায় আমরা তা হতে দেব না।
আমাদের বনগাঁ পৌরসভার পৌর প্রধানের নির্দেশ মতো আমাদের বনগাঁয় যেগুলো অবৈধ ব্যবসা, যেরকম লোটো টোট মানে কিনো, এবং আপনারা জানেন আগের দিন আমরা বিভিন্ন হোটেলে আমাদের পৌরসভার স্টাফ এবং আমাদের সব লোক গিয়ে সেসব জায়গায় কাগজপত্র দেয়। আমরা অবৈধ যদি কোনো কাগজ থাকে সেগুলো আমরা মানব না, অবৈধ ব্যবসাও আমরা মানব না পৌরসভার পক্ষ থেকে। বৈধ কাগজ থাকলে আমরা তাকে ধন্যবাদ জানাই। এটা হলো আমাদের পৌরসভা থেকে আমরা এখন বিভিন্ন জায়গায় যাব, লোটো কেনো যেখানে যেখানে যেটা আছে এবং হোটেল বা সাইবার কাফে আমরা সব জায়গায় আমরা যাব। আমরা চাই বৈধ কাগজ দেখা, ঠিক আছে, অবৈধ কাগজ দেখালে আমরা ওটাকে মানব না।
মূলত দোকানগুলোতে নোটিশ টাঙিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নোটিশটা আমরা টাঙিয়ে দিচ্ছি। আমরা এই অবৈধ কাজের জন্য আমরা এই নোটিশ টাঙিয়ে বনগাঁ।
এরপর বনগাঁ শহরের কয়েকটি হোটেলেও অভিযান চালান পৌরকর্মীরা। খতিয়ে দেখেন হোটেলের রেজিস্টার খাতা। কিছু অসঙ্গতি নজরে আসে পৌর কর্তৃপক্ষের। পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, অভিযোগের ভিত্তিতে পৌরকর্মীরা অভিযানে নেমেছিলেন। আমরা যেহেতু হোটেলগুলিকে ব্যবসা করার অনুমতি দিয়েছি, তারা সমস্ত নিয়ম মেনে ব্যবসা করছেন কিনা সেগুলি খতিয়ে দেখা হচ্ছে। অবৈধ কাজ কারবার হচ্ছে কিনা সে বিষয়েও খোঁজ নেওয়া হচ্ছে। কিছু হোটেলে অবৈধ ব্যবসা চলছে। আমরা জেলা পুলিশ সুপার, জেলা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, বনগাঁ থানা কর্তৃপক্ষকে বিষয়টি অভিযোগ আকারে জানাবো। এ বিষয়ে তিনি আরও বলেন,
না, পৌরসভাতে আমাদের একটা মাস পিটিশন এসেছিলো যে বিভিন্ন জায়গায় হোটেল এবং বিভিন্ন জায়গায় কেন ব্যবসা চলছে, যার ফলে যখন ওই মাস পিটিশন পাওয়ার পরে আমরা যেহেতু ট্রেড লাইসেন্স দিচ্ছি তাদের ব্যবসা করার বা মিউটেশন প্ল্যান সমস্তটাই আমাদের করা, এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য একটা টিম নিয়ে সেখানে আমরা পৌঁছাই, বা আমাদের টিম পৌঁছায়। নারায়ণ ঘোষ ছিলেন এবং আমাদের টাউন প্রজেক্ট অফিসার সহ সমস্ত দপ্তরের অফিসাররা ছিলেন। যথারীতি আমাদের এসপি সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব, ডিএম সাহেবদের কাছে আমরা জানাবো বিষয়টাকে, যাতে সত্বর এগুলোকে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। কেন বনগাঁর মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। বনগাঁর যুব সমাজ যাতে কুপথে না চলে যায়, বাবা মার পয়সা ধ্বংস না করে, যার জন্য কিনোটাকে অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আমাদের পৌরসভা থেকে তারা কোনো ট্রেড লাইসেন্স নেয়নি, নিয়ে অবৈধভাবে ব্যবসা করছে, তাদেরকেও বারণ করে দেওয়া হয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।